আমরা সেই রাত্রে ডিনার শেষ করে তার পরের দিন সকালবেলা রোম ছেড়ে রওনা হলাম মন্টিক্যাসিনোর উদ্দেশ্যে। Bye bye Rome. শেষ কিছুক্ষণ আমরা এই রোমের সৌন্দর্যতা উপভোগ করতে করতে যাচ্ছিলাম আরেকটি দেশে। রোম ইটালির উপদ্বীপের মধ্য-পশ্চিম অংশে ল্যাজির টাইবার নদীর তীরে অবস্থিত। এই সেই টাইবার নদী। এই রোমের চতুর্দিকেই এই নদীটি প্রবাহিত হচ্ছে। জায়গায় জায়গায় এখানে অনেকগুলা ব্রিজ আছে এই নদীটি পারাপারের জন্য। এই রোমেই প্রভু যীশু খ্রিস্টের প্রিয় ও প্রধান শিষ্য সাধু পিতর ও সাধু পল উভয়ের শহীদ হবার পরে থেকে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছিল। রোম প্রধানত খ্রিস্টান দেশ। শহরটি বহু শতাব্দী ধরে ধর্ম ও তীর্থযাত্রার একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। সাতটি গির্জার মধ্যে বৃহত্তম হল বৃহত্তম ব্যাসিলিকা। আমরা এখন দেখতে পাচ্ছি সান্তো অ্যাঞ্জেলেনো ক্যাসেল। এই ক্যাসেলটিও বিখ্যাত। রোমের প্রাচীন স্মৃতিস্তম্ভের তালিকা এবং প্রাচীন রোমান স্থাপত্য। রোমের প্রতীকীগুলির মধ্যে একটি হল কলোসিয়াম অ্যাম্ফিথিয়েটার। প্রাচীন রোমের গুরুত্বপূর্ণ স্মৃতিস্তম্ভ এবং স্থানগুলির মধ্যে আছে Roman Forum, Domus Aurea, Pantheon, ট্রাজানের কলাম, ট্রাজানের বাজার, কাটাকুম্বস, সার্কাস ম্যাক্সিমাস, কারাকাল্লার স্থান, ক্যাসল সান আঞ্জেলেনো, আগস্টাসের সমাধি, আরা প্যাসিস, কনস্টান্টাইনের আর্চ, সেসিয়াসের পিরামিড, বোকা ডেলা ভেরিতা। সবচেয়ে উল্লেখযোগ্য সম্পদ আর জাদুঘরগুলি হচ্ছে মুসেই ক্যাপিটোলিনি, Vatican জাদুঘর, গ্যালেরিয়া বর্গিস, জলস, ফোয়ারা, গির্জা, প্রাসাদ, ঐতিহাসিক ভবন, রোমান ফোরামের স্মৃতিস্তম্ভের ধ্বংসাবশেষ এবং কাটাকুম্ব।
Mosaic that was made in the year 1228.
রোমের সেই বিখ্যাত চারটি বড় ব্যাসিলিকার মধ্যে প্রথমটি হচ্ছে Saint Peter the Vatican, দ্বিতীয়টি Saint Paul outside the Wall, তৃতীয়টি সেন্ট জন the Lateran, চতুর্থটি সান্তা মারিয়া। মধ্যে যেটা মোস্ট ফেমাস সেগুলো হচ্ছে Colosseum, Trevi Fountain, the Pantheon, Roman Forum, Piazza Navona, Spanish Step, Vatican Museum, Saint Peter's Basilica.
There was a central axis around which the chariots had to run for 7 times. On the central axis of the circus, there were two Egyptian obelisks. One is the one that we have seen today in People's Square. The other one is nearby St. John's Basilica. So they were recycled by Pope Sixtus V.
এই বাংলাদেশের পতাকা দেখছি,
We're now driving on the Aventine Hill, on the Aventine Street.
কানাডার পতাকা কালকে দেখছি।
The street that goes between the called Ostiense Gate, but today we call it St. Paul's Gate, because along the Ostiense Way there is the Basilica of St.
1200 সালের তৈরি এই সমস্ত বাড়িঘর।
Paul. I told you before that when the Emperor Aureliano was building the wall, he was in a hurry. So he incorporated several buildings that were on the way.
আর এটা হচ্ছে সেই গেট, 1200 সালের gate,
So for instance, here we will see a pyramid. The pyramid is not very common for Rome. It's more common in Egypt. Well, Gaius Cestius, who built the pyramid here, that is going to be on our right-hand side, was in Egypt.
pyramid, pyramid.
He liked the pyramid, built his tomb in the shape of the pyramid, and the pyramid became part of the wall, as you can see. Behind the pyramid, there is a non-Catholic graveyard where are buried the English poets Keats and Shelley.
O,
And this is the same wall we have seen on the
এখন আমরা রোম থেকে বেরিয়ে এলাম। পথে যাচ্ছি তো যাচ্ছি, 6 ঘন্টা লেগেছিল আমাদের রোম থেকে montecassiano যেতে। পাহাড় পর্বতের মধ্যে দিয়ে আমাদের গাড়ি চলছে। এত অপূর্ব সুন্দর। পাহাড়ের উপরে, অনেক উপরে যখন আমাদের গাড়ি পৌঁছলো, নিচে তাকিয়ে দেখি বাড়ি ঘরগুলো ছোট ছোট দেখা যাচ্ছে, যেমন প্লেনের উপর থেকে দেখা যায় ঠিক তেমনই। ওই দূরে দেখা যাচ্ছে মন্টি ক্যাসিনোর সেই বিখ্যাত সেন্ট বেনেডিক্ট অ্যাবে। আমরা সেখানেই যাব। পাহাড়ের অনেক উপরের চূড়ায় সেই ক্যাসিনোটি, সেই অ্যাবেটি আছে। আমরা বিভিন্ন জায়গা ঘুরে ঘুরে পাহাড়ের আঁকাবাঁকা সর্পিল পথ বেয়ে বেয়ে আমরা সেখানেই পৌঁছছিলাম। দূরে থেকে দেখা যাচ্ছে সেই ক্যাসল অনেক উপরে।
পাহাড়ের চূড়ায় এখন আমরা ওই যে আরো উপরে যাব। ও মাই গড,
ওই দূরে দেখা যাচ্ছে
ওইখানে যাব, আরো উপরে।
সাধু বেনেডিক্টের আশ্রম। এখানেই যাচ্ছি। এত সুন্দর পাহাড়ি পথ যেন সাপের মতো এঁকে বেঁকে এগিয়ে চলেছে, আর আমরা তারই সাথে সাথে আস্তে আস্তে কখন যে সেই পথ বেয়ে বেয়ে উপরে উঠছি তো উঠছি, সেই পাহাড়ের চূড়ায় উঠে গেছি, চিন্তাও করতে পারিনি। বাইরের
আমরা এই দিক দিয়ে আইছি, রাস্তাগুলো দেখছো, পেছনে পেছনে ওই রাস্তাগুলো দিয়ে আইছি।
হ্যাঁ, রাস্তা, হ্যাঁ হ্যাঁ, ওই রাস্তাগুলো পেছনে পেছনে রাস্তা। হুম হুম।
এন্ডিং রাস্তাটা।